আমরা জনগণের কথা বলি আমরা মা মাটি মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আসারা নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আউমুচা আল্লেমান আও মুত্তাবিআন আও মুহিববান ওয়া লা তাকুনিল খামিস ফতাহলিক হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে mohabbat করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয়ে না আলেম বিদ্ধেসি হয় না তাহলে দুনিয়াও শেষ আখিরাতও শেষ চিল্লায় বলো ঠিক কিনা খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এ দেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহানাল্লাহ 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 সুবাহানল্লা সুবাহানল্লাহ ঠিক কিনা বলে হন বিনু তরুণ তোমার কিসে রে তো ভয় যেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম প্রিয় ময়মনসিংহ গলা ফাটিয়ে বলো এদেশের আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে আলাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম ঠিক কিনা বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লা সুবাহান্লাহ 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 আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে সুবাহান সুবহানাল্লাহ সবাই পড়েন সুবাহানল্লা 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 সুবাহানল্লাহ সুবাহানল্লা সুবাহানম্মা সুবাহানল্লা সুবাহানল্লাহ্ এ দেশের আসল পরিচয় ইসলাম চিৎকার করে বলতে হবে এদেশের আসল পরিচয় কী এজন্য রব্বুল আলামিন বলেন ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা ও নবী ধৈর্য ধারণ করেন ওরা যায় যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক কি না ঠিক আমার প্রিয় ময়মন সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শুনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যেই গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি